কি ভাই, আপনি কি বিদেশ আসতে চান? আসতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনাকে কিছু রুলস মাইনে আসতে হবে। আপনি কি মায়ের আদরের সন্তান? আপনি কি দেশে টই টই করে ঘুরে বেড়ান? আপনার কাজ করতে মন বসে না? আপনার যিনি বিদেশে আসবেন, এটা আপনাকে মনে রাখতে হবে, আপনার বিদেশে কমসে কম দশ থেকে বারো ঘন্টা আপনাকে ডিউটি করতে হবে, এটা মাথায় রাখতে হবে। আর দ্বিতীয়ত, বর্তমানে বিদেশে এমন একটা সমস্যা যে কোনো জায়গায় গেলে কমসে কম পাঁচ থেকে ছয় মাস কাজ খুঁজে পায় না। যেমন মালয়েশিয়াতেও অনেকে আছে বসে রয়েছে, কাজ খুঁজে পায় না। যদি আপনার ঘরে কিছু টাকা জমা থাকে যে আপনার ছয় সাত মাস বা এক বছর টাকা না পারলে কোনো সমস্যা হইব না, তাহলে আপনি আসতে পারেন বিদেশে। মানে ইউরোপ কান্ট্রির কথা বলেন, যে কোনো জায়গায় বলেন, গেলে সাথে সাথে কাজ পাওয়া খুবই কষ্ট। আপনাকে খুব ভাইবা চিন্তা বিদেশে আসতে হবে। যদি আপনারা ভাবেন যে বিদেশে গেলেই টাকা, কারণ যামু যেই মাসে পর মাসেও কাজ, বা এটা ভুল ধারণা। মানে বিদেশে আসতে হলে অনেক কষ্ট করতে হইব। আর এই যে দেখা যায় না বিদেশে টাকাগুলো কামায়, ওগুলো কিভাবে কামায় ভাই? বসে বসে কামায় না, অনেক পরিশ্রম করতে হয়। পরিশ্রমের ফলে তার টাকাগুলো পাঠায়, দেশে পাঠায়, তার পরিবার চলে, তার ফ্যামিলি চলে। যদি আপনার ধনির দুলাল হন যে আমি প্রবাসে যাবো, টাকা তো এইভাবে এসে পড়বো, বা এটা ভুল। আপনি প্রবাসে আসবেন, কিছু কাজ শিখে আসেন দেশ থেকে টুকটাক। আর প্রবাসে আসলে আপনাকে ধৈর্য সহকারে থাকতে হবে। যা অনেক সময় পাঁচ মাস ছয় মাস কাজ খুঁজে পাওয়া যায় না, তো ওই টাইমে আর কি এগুলো কাজে লাগবে। তো মূলত আমি এই কারণে আপনাকে ভিডিওটা বানাতে বানাইলাম আর কি আপনাদের জন্য, যারা বিদেশে আসতে চান তারা তো মনে করেন যে বিদেশে গেলে তো টাকা, যেই মাস যাবেন পরের মাসে তো বেতন টাকা পেলাম, বা এটা হয়, এটা হয় না, এটা অনেকের বাইকে জোরে না, বুঝছেন? এটা আপনাকে খুব ভাইবা চিন্তা প্রবাসে আসতে হবে, আপনাকে বিদেশে আসতে হবে। আর বিদেশে এমন একটা জায়গা, এখানে ধৈর্য সহকারে থাকতে হবে, যতই কষ্ট হোক যতই হোক ধৈর্য সহকারে যদি থাকেন ইনশাল্লাহ একদিন ভবিষ্যতে কিছু করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।